মদ খাই নে, গাঞ্জা খাই নে, চা খাই নে, পান খাই নে, বিড়ি খাই নে, সিগারেট খাই নে, আজে বাজে পোলাই ফানে হাতে মিশি নে, নারীর নেশা নাই, প্রেম টেম করি নে। খালি একটা নেশা একটু বেশি, একটু ভিডিও বানাই। ভিডিও কি কি এমন এমন জিনিস খারাপ কি? ভিডিও কি এমন খারাপ আমি বুঝি না। গ্রামের মানুষ, এলাকার মানুষ, নিজের বাড়ির মানুষ সবাই ভিডিও বানায়, হাসাহাসি করে, মজা করে, মেলা কিছু বেরোয়। যত সুন্দর সুন্দর দেশের আঙ্গুর বাংলাদেশের ভাষা আছে, ভালো ভালো ভাষা, সেগুলা ব্যবহার করে, কত কিছু কর, পাগল ছাগল গরু ভুদাই হিজলা পাগলা এগুলা বলে। আমি কি কোন খুব ভুল করতেছি ভিডিও বানাইয়ে? আহ, আমার কেন ভিডিও বানাইতে মন চায়? কেন আমি ভিডিওর পিছনে এত টাকা, এত সময়, এত জিনিস, এত খরচ করতেছি কেন? কেন কেন কেন? হ্যাঁ? সমস্যা কি আমার? মানুষের নেশা থাকে, বিড়ির নেশা, সিগারেট নেশা, গাঞ্জার নেশা, মদের নেশা, সেরির নেশা, ঘোরাঘুরির নেশা, খাওয়ার নেশা। তবে আমার কি এর ভিডিও বানানোর নেশা? যেখানে এলাকার পাঁচটা বন্ধু, দশটা বন্ধু, ওরা খেলাধুলায় মগ্ন, ওরা মদ গাঞ্জা বিড়ি সিগারেটে মগ্ন, ওরা ওগুলোর ভিতরে ডুবে গেছে, ঢুকে গেছে। সেই জায়গায় থেকে আমি ইসমাইল কেন বিড়ি খাই না, কেন সিগারেট খাই না, কেন মদ খাই না, কেন আট দশটা প্রেম করি না, ঘোরাঘুর ফেরা কিরিয়ার করি না, কেন আমি যাই খেতে কামলা দিই না, কুদাল মারি না, কেন আমি আমার কি রে ক্যামেরা কেন রাখবো, আমার কি রে দুইটা মোবাইল কেন রাখবো, আমার কি রে গিটার কেন রাখবো, আমার কি রে আইটে ই আইফোন কিন লাগবো, কেন কেন আইফোনের ক্যামেরা কেন দরকার আমার? আইফোন কিন লাগবো, আইফোনের ক্যামেরা ভালা দেখে কি এর জন্যে কেন এত টাকা দিয়ে ক্যামেরা কেন লাগবো, কি দরকার আছে এত টাকা দিয়ে ক্যামেরা কিনে, মোবাইল কিনে, মাইক্রোফোন কিনে, স্ট্যান্ড কিনে, শার্ট কাপড় গেঞ্জি ঘোরাফিরে মানে ভিডিও করে কি লাভ? এটা মানুষ কেউ করে? গ্রামের মানুষে কেউ দেখছো কোনোদিন এনে করে?
আর আমার কি রে ভিডিও করার নেশাটা উঠে গেল। এই দুই হাজার সতেরো সাল থেকে ভিডিও বানাই, কি এর জন্যে এত সময়, এত এই আট দশ বছরের কষ্ট জানি কি কি দরকার আছে? ভিডিও বানায় কোনো লাভ আছে? আর ভিডিও বানায় এনে কি ভিডিও বানায়, কি এর ভিডিও এনে কি ফেসবুকে আবুল তাবুল ভিডিও পোস্ট করে, কি করে, খায়া দেয় কোনো কাম নাই, এনে কি বানায়? আমি বুঝি না এই নেশাটা কেন আমার আনলো আসলো, আমার এই নেশাটা কাটে না কেন? মানুষ মেলা কিছু বলে, এই যে এতক্ষণ কথাগুলো শুনলেন, এগুলো বাস্তব অভিজ্ঞতা। এই যে আমার বয়স হয়েছে, যে পর্যন্ত থেকে বুঝমান হয়েছি, একদিনে কিন্তু এত বড় হই নাই। জীবনের অভিজ্ঞতার কোনো শেষ নাই, মৃত্যুর আগ পর্যন্ত অভিজ্ঞতা থাকবেই। এই ভিডিও দেখেও মানুষ হাসবে, এই ভিডিও দেখেও মানুষ কমেন্ট করবে, করতে পারে, হাসুক মজা করুক, যে যাই করুক, ওরা আমারে ভাবে আমি বাদাই মে, আমি কি বালের ভিডিও বানাই, কি আলতু ফালতু কি ছাও বানাই, আমার কোনো ভিডিও হইলো, আমার ভিতরে কোনো কিছু ট্যালেন্ট আছে? কত মানুষ কি কইতাছে বলুক, সমস্যা কোথায়? আমারই সফলতার দেখলে পারে একদিন পিছনে পিছনে ঘুরবো। থরস বিল্লাল ভাই, ও তো অনেক আগে থেকে ভিডিও বানায়, অনেক রকমের ভিডিও বানাইছে, কেউ মূল্য দিছে, যখন একটু ভাইরাল হইছে মোটামুটি সবাই চিনে, তারে নিয়ে বদনাম শুরু করে দিছে, তারে নিয়ে ভিডিও বানানো শিখেছে, তার মতো হবার চাইতাছে। যখনই হচ্ছে চুয়াল্লিশ লাখ টাকার টাকার গল্প, তখনই তাদের মাথারা ঘুরে গেছে। মানুষ আমাকে যাই বলুক না কেন, আমি কখন এগুলা মাথার ভিতরে সেভ করি না। ওরা যদি আমার বলে আমি যে আজকে থেকে শেষ করে দেই, বন্ধ করে দেই, শেষ, তাহলে আমি কেমনে আপনাদেরকে বুঝাবো যে আমি ওই জায়গায় যাইতে চাই, এটা করতে চাই। সবারই তো স্বপ্ন আশা আছে, সবকিছু মিলা তো আছে, দুঃখ কষ্ট হাসি তামসা সুখ বিলাস। মানুষ তো আসলে মানুষ, আপনি মনে করলেন যে আপনার সামনে গরুর মাংস রাখা আছে, তার সাথে আবার কচু পাতা ভর্তা আছে, আপনি কি ওই কচু পাতা দিয়ে ভাত খাবেন নাকি ওই মাংস দিয়ে খাবেন? আমার কথা ওইটাই, কচু পাতা থেকে কিভাবে মাংসতে যাওয়া যায় সেটার চেষ্টা করতেছি, পাই আর না পাই। সফলতা ব্যর্থতা বলে দুইটা অপশন আছে, ব্যর্থতা এক জিনিস, সফলতা আরেক জিনিস। আমি সফল হইতে না পারলাম, ব্যর্থতার গল্পগুলো তো শেয়ার করতে পারবো। ব্যর্থ মানে কি কি কারণে ব্যর্থ হইলাম, কেন ব্যর্থ হইলাম, কেন এই জায়গায় যাইতে পারলাম না, আর সফলতায় পৌঁছানোর পর্যন্ত কি কি করার লাগে, সেই অভিজ্ঞতাগুলো আমার হইতাছে না। ইনশাল্লাহ হবো, যতদিন বাইসা আছি, নিঃশ্বাস যতদিন পর্যন্ত আছে ততদিন হবো।
তবে আমি জানি না কি কথা কি আবেগে কি বলতাছি জানি না, কারণ চব্বিশ বছরের অভিজ্ঞতা, মানে যখন থেকে আর বুঝি আর কি, মানে বয়স চব্বিশ, কিন্তু যখন থেকে বুঝি আর কি, সেই অভিজ্ঞতাগুলো আমি বলি। এই চব্বিশ বছরে আমার জীবনে অনেক কিছু ঘটছে না, অনেক কিছু হয়েছে না, অনেক পরিবর্তন, অনেক কিছু। কি এটা নিয়ে আসছিলাম, এটা নিয়ে এটা নিয়ে এটা নিয়ে ধীরে ধীরে এত বড় এ ভাই হইছে, না খাইয়া হইছে। আমি একটা বিষয় আমি আপনাদেরকে যাই করি, আপনারা যে জায়গা থেকে যে যেখান থেকে যেটাই করেন না কেন,